Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি তালের নোদ দিয়ে নারকেল পিঠে করে দেখাবো আপনাদের। আমি প্রথমে গরম জলে সুজিটাকে একটু মেখে নিয়েছি, তারপরে তাতে ময়দা দিয়ে আর তালের নোদ দিয়ে এইভাবে মেখে নিতে হবে ভালো করে। তার আগে নারকেল ছাই করে নিয়েছি, ওতে চিনি দিয়ে নারকেলটাকে ছাই মেরে নিয়েছি। ভালো করে মাখতে হবে। এবারে আমি ফুলি তৈরি করে নিচ্ছি, ছোট ছোট লেচি কেটে। আগে ছোট ছোট লেচি কেটে এইভাবে আমি ফুলি তৈরি করে তার মধ্যে পুর ভরে নেব। খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়িও হয়ে যাবে।
দেখছি।
নারকেলের পুর দিয়ে এবারে আমি ফুলিটাকে ডিজাইন তৈরি করে নেব। এবারে আমি পিঠের আকার করে নেব। এইভাবে সবগুলো আমি একে একে করে নেব।
তোমারগুলো ফেলে দেবে, বেশি তোমারটা ফেলে দেবে।
বন্ধুরা, পিঠেগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করব। জল ফুটে গেছে, এবার আমি একে একে পিঠেগুলো ছেড়ে দেব। একদম পুরো ঘাঁটবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, পুরো গোটা গোটা পিঠগুলো উঠবে। জল গরম হয়ে গেলে তারপর দিতে হবে। পুরো একদম জল ফুটবে, সেই সময় দিলে আর পিঠে কোনো ভেঙে যাবে না। এই ফুটছে, পিঠেগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি পিঠেগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। বন্ধুরা, পিঠে আমার পুরো রেডি হয়ে গেছে। এইভাবে সহজ পদ্ধতিতে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিও দেখা।